বাঘার চরাঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন বিএনপি নেতা আনোয়ার হোসেন উজ্জ্বল। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিবেদনে। রাজশাহীর বাঘা উপজেলার পদ্মার চরাঞ্চল আবারও বন্যার কবলে। হঠাৎ পানি বৃদ্ধি এবং ভাঙনে হাজার হাজার মানুষ ঘরবাড়ি ও ফসল হারিয়েছেন। এ কঠিন পরিস্থিতিতে দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়েছেন বিএনপি নেতা রাজশাহী ছয় আসনের ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী আনোয়ার হোসেন উজ্জ্বল। আজ বৃহস্পতিবার সকাল থেকে দিনব্যাপী তিনি চরাঞ্চলের বিভিন্ন গ্রাম পৌঁছে প্রায় এক হাজার পরিবারের মাঝে চাল, আটা, ডালসহ খাবার স্যালাইন বিতরণ করেন। এ সময় তার সঙ্গে ছিলেন উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। স্থানীয়রা জানান, আতারপাড়া, চোমাদিয়া, মানিকের চর, চক রাজাপুর, চর কালীখাসখালী, দাদপুর ও দক্ষিণ পলাশী গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে পানিবন্দী। খাদ্য সংকটের এ সময়ে এই ত্রাণ তাদের জন্য বড় সহায়তা হিসাবে এসেছে। এ চক রাজাপুর ইউনিয়নের প্রায় পনেরো হাজার মানুষ বসবাস করেন। এদিকে ত্রাণ বিতরণ কার্যক্রমে পৌঁছে বানভাসীদের সঙ্গে কথা বলেন আনোয়ার হোসেন উজ্জ্বল। তিনি বলেন, আমরা উন্নয়নের রাজনীতিতে বিশ্বাসী। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে অসহায় মানুষের পাশে দাঁড়াতে এসেছি। সামনে নির্বাচনে আপনারা আমাদেরকে মূল্যায়ন করলে এলাকার উন্নয়ন নিশ্চিত করব। ক্ষতিগ্রস্ত মানিকের চর এলাকার রুহুল আমিন বলেন, বিপদটা সত্যিই অসহনীয়। ঘরবাড়ি ও ফসলের অনেকটাই নদীতে বিলীন হয়েছে। আজ এই ত্রাণ আমাদের জন্য বড় সহায়তা।
এখন বন্ধ, কোনো কাজ কাম নাই, বেকার বসে আছি। আমারে কেউ দেয় না তো, মানে যার মেম্বার যারে স্লিপ করে তারই দেয়। কত কত মানুষ দেখে না তো, পায় না। পাইছিল একটা লোক ডাইকে এনে এক প্যাকেট দিছে, ভালোই লাগছে।
গলা পানি কেউ খাইতে পাই নাই, রান্না করে খাইতে পাই নাই। আমরা এই অবস্থাতে আসলাম। এখন একটু কম হয়েছে, আমরা এখন একটু ইয়া আছি, তাও রান্না করে খাইতে পারি না।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলো আরও জানান, আমরা অনেক দিন ধরে পানিবন্দী ছিলাম, ঘরবাড়ি ভেঙে গেছে, রান্নার কাঠও নেই। আজ ত্রাণ পেয়ে খুবই খুশি। শুধু খাবার নয়, মানসিক সহায়তাও পাচ্ছি আমরা। ত্রাণ বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন বাঘা উপজেলা বিএনপির সাবেক সভাপতি অধ্যাপক জাহাঙ্গীর হোসেন, সাবেক উপজেলা vice chairman Abdullah Al Mamun, Bausa union বিএনপির সাবেক সভাপতি আনোয়ার হোসেন পলাশ, আড়ানি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আশরাফ আলী মনিল এবং অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ।
বাংলাদেশে শুষ্ক মৌসুমে যেরকম পানি পায় না, ফারাক্কার বাঁধ ছেড়ে দেওয়ার কারণে আমাদের রাজশাহী অঞ্চলে বন্যার সময় পানি যা থাকে, বর্ষার পানি যা থাকে তার চাইতে অতিরিক্ত পানি আমাদের এবার হচ্ছে যে আমাদের এই রাজশাহী অঞ্চলে পদ্মা নদী দিয়ে আমাদের রাজশাহীর বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের বাঘা উপজেলার চকরাজাপুর ইউনিয়নের টোটাল ইউনিয়নটাই বানভাসির মধ্যে পড়ে গেছে এবং দুর্যোগের মধ্যে পড়েছে। বাংলাদেশে বিএনপি বিগত দিনে তিন তিনবার ক্ষমতায় ছিল। বিএনপি সবসময় দেশের মানুষের কল্যাণে কাজ করে, দেশের মানুষের উপকারে কাজে লাগে, দেশের উন্নয়নে কাজে লাগে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি, আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন, বাংলাদেশের গণমানুষের নেতা সে তারেক রহমান সাহেব, উনি দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় দেশের বাইরে ফ্যাসিবাদী নির্যাতনে দেশের বাইরে ছিলেন এবং ষোলোটি বৎসর ফ্যাসিবাদী বিরোধী আন্দোলন সংগ্রাম করে এ দেশকে মুক্ত করেছেন। এখনও উনি দেশে ফিরতে পারেন নাই। উনি বাংলাদেশের এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যারা পড়েছেন তাদেরকে বিএনপির পক্ষ থেকে সারা দেশব্যাপী সাহায্য সহযোগিতা করার জন্য বলেছে। তারই ধারাবাহিকতায় আমরা একজন বিএনপির ক্ষুদ্র কর্মী হিসেবে আমার নির্বাচনী এলাকা রাজশাহী জেলার অন্তর্গত চারঘাট বাঘা রাজশাহী ছয় আসনের মধ্যে আমাদের চকরাজাপুর ইউনিয়ন পড়ে। এই চকরাজাপুর ইউনিয়নের মধ্যে আমাদের টোটাল ইউনিয়নের মধ্যে আমরা সকাল থেকে শুরু করেছি। আমরা আজকে চারটি পাঁচটি স্পটে নয়টি ওয়ার্ডের যারা বানভাসী ছিল তাদেরকে তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা এই কর্মী হিসাবে আমরা সেই সাহায্য সহযোগিতা করার জন্য আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এবং হচ্ছে যে আমরা এখন অবস্থান করছি এই চকরাজাপুর গ্রামে। এই গ্রামে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা আমাদের সাধ্যের মধ্যে আমরা এক হাজার পরিবারের জন্য আমরা ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি। এক হাজার পরিবারকে আমরা ত্রাণ সামগ্রী দেওয়ার কাজ করছি এবং এই এলাকার মানুষ যারা অবহেলিত ছিল, আমরা আগামী দিনে আরও তারেক রহমান সাহেব দেশে ফিরলে এবং আমাদের নিজেদের মধ্যে আমাদের নেতাকর্মীরা অত্যন্ত উদ্দীপনা নিয়ে কাজ করছে, যদি আরও কোনো সংকট হয় সে সকল সংকট মোকাবেলা করার জন্য আমাদের নেতৃবৃন্দ কাজ করবেন এবং এবং যদি আরও কোনো বড় ধরনের বিপদ হয়, বড় ধরনের কোনো যদি এখানে মহামারী হয়, তাহলে বিএনপির নেতাকর্মী প্রস্তুত আছে। আমি সবাইকে সাথে করে নিয়ে বাঘার নেতৃবৃন্দ, চারঘাটের নেতৃবৃন্দ সবাইকে সঙ্গে করে নিয়ে এবং চকরাজাপুর ইউনিয়নের নেতৃবৃন্দকে নিয়ে চকরাজাপুর আমরা এসেছি এবং এই কর্মসূচি তারেক রহমান সাহেবের নির্দেশ মোতাবেক আমরা পালন করার জন্য এসেছি এবং ইনশাল্লাহ সফল হয়েছি। আমরা মনে করি যে জনগণ বিএনপির পক্ষে ছিল বিগত দিনে, আগামী দিনেও বিএনপির পক্ষে থাকবে।